হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটা ভিডিওয় বলেছিলাম যে ইএমপি স্লেট ওয়ান ট্যাপ, তো ওই ভিডিওটাই দেখলাম আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই টিউটোরিয়াল লাগবে, আপনি নেক্সট ভিডিওয় টিউটোরিয়ালটা দিয়ে দেন। তো সেই টপিকই আজকের ভিডিওটা। তো ভাই আপনারা অনেকেই জানেন, যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার তারা জানেন যে আমি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। তো ভাই কাজের অনেক চাপ, এই কারণেই ভিডিও আপলোড করা হয় না। তো আবার নতুন করে ভিডিও আপলোড দেওয়া শুরু করছি, আপনারা সবাই পাশে থাকবেন আমার, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। তো চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। আমার নতুন নতুন হেডশট পিক্স ভিডিও আপলোড দেওয়া হয় এই চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, বেশি বকবক না করে। তো ভাই সিলেট অন ট্যাপ মারার জন্য আপনারা যেটা করা লাগবে সেটা অবশ্যই তো আপনাদের আমি জানাবো। ভিডিও অনেক স্কিপ করা যাবে না ভাই, ভিডিওটা স্কিপ করা যাবে না, ভিডিওটা আপনাদের ঠিক করে দেখা লাগবে। ভিডিও স্কিপ করলে কিন্তু আর আপনার মনে করেন অন ট্যাপটা আপনি মারতে পারবেন না। ভিডিও কখনো স্কিপ করবেন না, ভিডিওটা আপনারা ভালোভাবে দেখবেন, শুনবেন আমি কি কি বলবো, তারপরে আপনারা এই ওয়ান ট্যাপটা মারতে পারবেন। কিন্তু ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে দিচ্ছি যে হচ্ছে এই ওয়ান ট্যাপটা মারার জন্য কিন্তু আপনাকে অনেক পরিমাণে চেষ্টা করা লাগবে, বুঝছেন ভাই, প্রচুর পরিমাণে চেষ্টা করা লাগবে। চেষ্টা না থাকলে ওয়ান ট্যাপটা আপনি কখনোই মারতে পারবেন না, এটা আপনাকে বলে দিচ্ছি। অনেকেই কথা বলা হয়ে গেল ভাই, ভিডিওটা স্কিপ করেন না, চলেন আজকের ভিডিওটা শুরু করি।
আমি ভিডিওটা জাস্ট শো মাত্র দেখালাম, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে?
It's all in the mind.
আর আরেকটা কথা যে আপনি লেফট ফায়ার বাটনেও one tap মারতে পারেন, রাইট ফায়ার বাটনেও ওয়ান টেপ মারতে পারেন, যে কোনো একটাই আপনি জাস্ট চেষ্টা থাকা লাগবে আপনার, বাস এতটুকুই।
It's all in the mind.
তো চলো যাক, দেখা যাক ভিডিওটা। এনিমি আপনার যেখানেই থাক, এনিমির হেড বরাবর জুম করা লাগবে আপনারে। আমি অনেক স্লো মোশনে দেখাচ্ছি ভিডিওটা, দেখুন এনিমির একেবারে হেডের পাশে আপনার জুম করে বা স্লাইড করা লাগবে। আমার ফায়ার বাটনটা দেখুন আপনি। আমি জানি আপনাদের অনেকবার বডিতে লাগে, কিন্তু ভাই এটা একবার শিখে গেলে আর বডিতে লাগবে না। একেবারে মাথা বরাবর জুম করা লাগবে আপনারে, বাস স্লাইড করতে হবে, বাস এতটুকু করলেই হয়ে গেল ভাই, আর কিচ্ছু করা লাগবে না।
It's all in the mind.
এনিমির মাথায় একবার এমটা ধরলে আর আপনার এম ছাড়বে না। আরেকটা ব্রাজিলিয়ান টিক্স ভিডিও আমার কাছে আছে ইএমপির, ওটা লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
It's all in the mind.
আগে দেখুন ভিডিওটা কিরকম লাগে, তারপরে জানায়েন আমাকে কমেন্টে, লাগলে বলেন।
In the mind.
তো ভাই Next video এই টপিকে আসতে চলেছে, আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে এই ভিডিও আসবে কি আসবে না, না হলে অন্য টপিক নিয়ে ভিডিও বানাবো।
It's all in the mind.
আপনারা কমেন্ট করেন, শুধু কমেন্ট করবেন আর আপনাদের কমেন্টের রিপ্লাই দেব আমি। তো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।